নীলতিমি হল সবচেয়ে বৃহৎ এবং মহিমান্বিত প্রাণী। এটি পৃথিবীর বুকে বাস করা সবচেয়ে বড় প্রাণী হিসেবে পরিচিত। একটি নীলতিমির ওজন প্রায় 200 টন পর্যন্ত হতে পারে। এই আকার প্রায় 25টি পূর্ণবয়স্ক হাতির সমান এবং এদের দৈর্ঘ্য 108 ফুট বা 83 মিটার পর্যন্ত পৌঁছাতে পারে। এদের শরীরটা দেখতে অনেকটা নীল ধূসর রঙের হয়, যা সমুদ্রের ওপর সূর্যের আলো পড়লে এক সুন্দর আভা তৈরি করে। নীলতিমির গলার নিচে এক ধরনের ভাঁজ থাকে, যাকে ভেন্ট্রাল প্লিটস বলা হয়। এই ভাঁজগুলো তিমিকে তার মুখ বড় করে প্রচুর পরিমাণে ক্রিল নামক ছোট ছোট চিংড়ির মতো প্রাণী এবং অন্যান্য ছোট মাছ খেতে সাহায্য করে। যদিও তাদের বিশাল আকৃতি, তারা প্রতিদিন প্রচুর পরিমাণে ক্রিল এবং ছোট ছোট মাছ খায়। নীলতিমিরা এমন ধরনের শব্দ তৈরি করে যা অনেক দূর থেকে শোনা যায়। তারা এই কম ফ্রিকোয়েন্সির শব্দগুলো নিজেদের মধ্যে যোগাযোগ এবং পথ খুঁজে বের করার জন্য ব্যবহার করে। এদেরকে শান্ত দৈত্যও বলা হয়।